ঈদুল আজহাকে কেন্দ্র করে এবারে জুনে বিপুল পরিমাণ অর্থ পাঠিয়েছেন প্রবাসীরা। মাসের প্রথম তেইশ দিনে দেশে এসেছে দুশো পাঁচ কোটি বিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। সংশ্লিষ্টরা বলছেন, কুরবানি ঘিরেই এবার দেশের রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এ ধারা অব্যাহত থাকলে চলতি মাসে রেকর্ড পরিমাণ রেমিটেন্স আসতে পারে। চলতি মাসের প্রথম বারো দিনে প্রবাসী বাংলাদেশিরা ব্যাংকের মাধ্যমে দেশে একশো ছেচল্লিশ কোটি ডলারের প্রবাসী আয় পাঠিয়েছেন। আর তেইশ জুন পর্যন্ত তারা পাঠান দুশো পাঁচ কোটি বিশ লাখ ডলার। গত বছরের এক থেকে একুশে জুন প্রবাসী আয় এসেছিল একশো ছেষট্টি কোটি ষাট লাখ ডলার। বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসীরা সাধারণত ঈদের সময় দেশে থাকা আত্মীয় স্বজনের কাছে বছরের অন্য মাসের তুলনায় বেশি প্রবাসী আয় পাঠিয়ে থাকেন। এবারে কোরবানির ঈদ উপলক্ষ এর ব্যতিক্রম হয়নি। এর আগে চলতি বছরের জানুয়ারিতে দুশো দশ কোটি ডলার, ফেব্রুয়ারিতে দুশো ষোলো কোটি ষাট লাখ ডলার, মার্চে একশো নিরানব্বই কোটি আটষট্টি লাখ ডলার, এপ্রিলে দুশো চার কোটি ত্রিশ লাখ ডলার এবং মে মাসে প্রবাসীরা দুশো পঁচিশ কোটি ডলার পাঠিয়েছেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।